Mobile zoom lens আমার কাছে সস্তা ডিএসএলআর এর সান্ত্বনা। তবে এই mobile lens দিয়ে কিন্তু আপনি দুর্দান্ত রকমের ছবি অথবা ভিডিও করতে পারেন। হ্যাঁ, আমাদের যাদের শখ আছে বাট সাধ্য নাই, তো তারা চাইলেই কিন্তু আমরা একটা ডিএসএলআর ইউজ করতে পারি না অথবা ডিএসএলআর দিয়ে ছবি বা ভিডিও করতে পারি না। কিন্তু সেই শখকে কিছুটা হলেও পূরণ করতে পারে এরকম একটা mobile zoom lens. তো আমার কাছে বরাবরের মতো আরো একটি মোবাইলের zoom lens চলে এসেছে। এটি হলো গিয়ে 12.8x high quality universal clip mobile zoom lens. তো এই লেন্সটি নিয়ে আমরা আজকে জানবো যে এই লেন্সটির কোয়ালিটি কিরকম, এটা দিয়ে ভিডিও করলে বা ছবি তুললে কিরকম কোয়ালিটি পাওয়া যায়, এটা কিভাবে ইউজ করতে হয় এবং এটার কি কি ফিচার রয়েছে। তো ভিডিওটি শেষ হতে হতে এসব সম্পর্কে আপনি মোটামুটি ভালো একটি ধারণা পেয়ে যাবেন। তো wasting any single of second, প্রথমেই চলুন বক্স কন্টেন্টগুলো দেখে নেওয়া যাক। বক্সটা ওপেন করলে ভিতরে পেয়ে যাবেন একটি ক্যারি ব্যাগ। হ্যাঁ, এটাকে ক্যারি ব্যাগ বা ক্যারি কেস আপনি যা খুশি তাই বলতে পারেন, কারণ এই ব্যাগটি বেশ হার্ড এবং ক্যারি কেজের মতোই আমার কাছে লাগে। এটার এক সাইডে পেয়ে যাবেন zoom lens এবং এটার সাথে যে ক্লিপটা, মানে যে ক্লিপের মাধ্যমে ফোনের সাথে এটাকে অ্যাটাচ করবেন সেই ক্লিপটা। অপর সাইডে পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল এবং লেন্সটা ক্লিন করার জন্য যে ছোট্ট সফট কাপড় দেওয়া থাকে সেই কাপড়টা, এবং পেয়ে যাবেন এবং আরেকটি এমন জিনিস পেয়ে যাবেন, এটার নাম আমি ভুলে গেছি, এটা হলো গিয়ে যে জলদস্যুরা এইভাবে চোখে লাগিয়ে যে অনেক দূরের জিনিস দেখে, তো এটা চোখে ইউজ করার জন্য, এটার কি যে নাম সেটা আমার আপাতত খেয়াল নেই। তো নাম আমরা ছাড়াই বুঝতে পারছেন যে এটার কাজ কি। এই হলো মোটামুটি বক্স কন্টেন্ট। তো এখন দেখে নেওয়া যাক আমাদের লেন্সটা কিরকম বা লেন্সটায় কি কি ফিচার দেওয়া আছে, এটা কিভাবে ইউজ করতে হয়। তো প্রথমে যদি আমরা লেন্সটার দিকে খেয়াল করি, লেন্সটার সামনে এবং পিছনে ক্লিপ দিয়ে এটাকে প্রোটেক্ট করা আছে যাতে এটার ভিতরে ধুলাবালি বা ময়লা না যেতে পারে। তো প্রথমের ক্লিপটা তো হালকা একটু প্রেস করে টান দিলে খুলে যায়, আর পিছনেরটা আপনাকে হাত দিয়ে টেনেই তারপরে খুলতে হবে। এবং লেন্সটার সাথে পেয়ে যাবেন আরো একটি হুড, এটা টান দিলে অবশ্য খুলে যায়, তারপরে হুডটা আপনি লেন্সটার সামনে এভাবে লাগিয়ে দিবেন, খুবই ইজি। এবং লেন্সটা যদি আমরা রিং এর কথা বলি, লেন্সটায় দুইটা রিং আছে, একটা হলো গিয়ে আপনার ফোকাস অ্যাডজাস্ট করার জন্য এবং অপরটি হলো গিয়ে আপনার ভিতরে অ্যাপাচার যেটা থাকে সাধারণত ক্যামেরার লেন্সে, ওই অ্যাপাচার অ্যাডজাস্ট করার লিঙ্ক, বাট ওই অ্যাপাচার এই লেন্সে কোনো কাজে আসে না। জাস্ট আপনি যদি অ্যাপাচারটা বাড়িয়ে দেন সেক্ষেত্রে লেন্সের যে সাইড আছে সেই সাইডে দেখা যাবে একটা কালো গোল শ্যাডো টাইপের চলে এসেছে। আবার যদি এটা কমিয়ে দেন তাহলে অ্যাপাচার রিং যখন বড় হয়ে যাবে তখন দেখা যাবে যে এই কালো যে একটা রিং টাইপের চলে এসেছিল এটা চলে যাবে। মানে এটার কাজ জাস্ট এতটুকুই, একটা কালো শেড দেওয়ার জন্য। এবং এটার যে ইউজার ম্যানুয়াল সেখানেও কিন্তু এরকমটাই লেখা আছে। তো এই অ্যাপাচার রিংটা ওইভাবে কোনো কাজের না, আপনার যদি একটু কালো রিং টাইপের একটু এফেক্ট দিতে মন চায় তো আপনি লেন্স থেকে সেটাকে দিতে পারবেন। এই ছিল মোটামুটি লেন্সের ওভারভিউ। এখন যদি একটু ক্লিপটার দিকে খেয়াল করি, এই ক্লিপটা কিন্তু তুলনামূলক অন্য ক্লিপের থেকে সম্পূর্ণ আলাদা। অন্য ক্লিপগুলো আমরা কিন্তু ক্লিপ করে লাগাতাম, বাট এই ক্লিপটা এরকম গোল স্ক্রু টাইপের, মানে এটা যখন আপনি টাইট দিবেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তখন এটা টাইট হয়ে লেগে থাকবে। আবার যদি লুজ দেন তাহলে লুজ হয়ে যাবে। এটা লাগানো একদম সহজ। আপনার যে ফোন আছে ফোনের উপরে সাবধানে ফার্স্টে ক্লিপটা লাগাতে হবে। হ্যাঁ, ক্লিপের সাথে ফার্স্টে লেন্স লাগানো যাবে না, আগে ক্লিপটা ফোনের সাথে লাগাবেন এবং এটা আপনার ক্যামেরা অনুযায়ী ক্লিপটাকে অ্যাডজাস্ট করে নেবেন।
যখন ক্লিপটা ফোনের সাথে টাইট করে লাগিয়ে নেবেন তখন এই ক্লিপটার উপরে লেন্সটাকে আস্তে করে ঘুরিয়ে সুন্দর মতো লাগিয়ে দিতে হবে। যদি লাগিয়ে দেন এখন আপনি এটা ইউজ করার জন্য একদমই রেডি। কিন্তু এই লেন্সটা আপনি আপনার ফোনের সাথে ইউজ করতে পারবেন, কিন্তু ট্রাইপড ছাড়া সেটা সম্ভব হবে না। কারণ এই লেন্সটা যেহেতু জুম লেন্স এবং আপনি যখন ফোনের সাথে ইউজ করবেন এটা প্রচুর কাঁপাকাঁপি করে, সেজন্য অবশ্যই একটা ট্রাইপড প্রয়োজন হবে। আপনি ট্রাইপডে যখন এটা বসাবেন তখন বেশ ভালো স্টিল ছবি বা ভিডিও আপনি এটা থেকে করতে পারবেন, কিন্তু ট্রাইপড ছাড়া এরকম জুম লেন্সগুলো ইউজ করা নেয়ার টু ইম্পসিবল। বাট আপনার হাত যদি অনেক বেশি স্টেবল হয় লাইক ট্রাইপড, সেক্ষেত্রে আপনি পারলেও পারতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে সেটা ইম্পসিবল, তাই আমি অবশ্যই একটা ট্রাইপড ইউজ করব। তো এই তো দেখলেন মোটামুটি লেন্সের ওভারভিউ। এখন লেন্সটার কোয়ালিটি কিরকম, এটা থেকে কিরকম ছবি বা ভিডিও পাওয়া যায় সেটা টেস্ট করতে অবশ্যই আমাদেরকে যেতে হবে বাসার ছাদে, কারণ এটা যেহেতু জুম লেন্স তো রুমের ভিতরে এটা থেকে ভিডিও করা একদমই অসম্ভব। আমি রুমের ভিতরে ট্রাই করছিলাম, বাট আমার রুমের ভিতরে এত স্পেস নেই, এই জন্য রুমের ভিতরে আমি কোনো ছবি বা ভিডিও করতে পারিনি। তো এই জন্য অবশ্যই আমাকে ছাদে যেতে হবে, যেহেতু ছাদের জায়গাটা অনেক লম্বা, সেহেতু ছাদে আমরা খুব ভালোভাবে এটার ছবি বা ভিডিও টেস্ট করতে পারবো। তো চলুন ছাদে গিয়ে এটার ভিডিও রেকর্ড করা যাক।
তো এখন আছে আমি আমার বাসার ছাদে। তো বাসার ছাদে ভিডিও কোয়ালিটি মোটামুটি এরকম আসে, বাট খুব যে সন্তোষজনক একটা কোয়ালিটি আসে সেটা বলবো না। এবং এটার সাইডে মানে এই যে এজগুলো দেখতে পাচ্ছেন আমার, এদিক কিন্তু বেশ ভালো রকম একটা ডিস্টরশন আমরা লক্ষ্য করি। তো I think কাজ চলে যাওয়ার মতো কোয়ালিটি, বাট আগে যে লেন্সগুলো রিভিউ করেছি সেগুলোর যে কোয়ালিটি ছিল অনেক হাই, বা তার থেকে মোটামুটি ভালো ইউজফুল ফুটেজ আমরা পেতাম। কিন্তু এই যে mobile lens টা আছে এটা থেকে কিন্তু অতটা হাই রেজাল্ট পাওয়া যায় না, মানে মোটামুটি অ্যাভারেজ একটা রেজাল্ট কিন্তু আমরা পেতে পারি। তো ছাদে আসার পরে আর একটা জিনিস বা একটা সমস্যা ফেস করতেছি, সেটা হলো এটা যে ফোকাস রিংটা আছে সেটাও খুব একটা স্মুথ না, মানে এটার যে বিল্ড কোয়ালিটি খুব একটা ভালো না। মানে আগে যে লেন্সগুলো আমি রিভিউ করেছি সেগুলো আই বাটনে দেওয়া আছে, কষ্ট করে চাইলে সেগুলো দেখতে পারেন। তো সেগুলোর মতো এতটা স্মুথ না বা সেগুলোর মতো এতটা সুন্দর বিল্ড কোয়ালিটি না। এবং এটা যদি আমি ডিস্টেন্সটার কথা বলি, বেশ ভালো পরিমাণ দূর থেকে ভিডিও করতে হচ্ছে। আমি যদি আনুমানিক আন্দাজ করি এখানে প্রায় 15 কি 20 ফুট দূরে আমি দাঁড়িয়ে আছি। তো এতটা দূর থেকে কিন্তু আমাকে ভিডিওটা রেকর্ড করতে হচ্ছে, যেটা কিন্তু অনেক দূর। এবং এটা কিন্তু ফোনের সাথে ইউজ করার সময় অনেক বেশি কাঁপাকাঁপি করে। তো যদি কাঁপাকাঁপি সমস্যা থাকে, আপনার যদি ট্রাইপড না থাকে, তাহলে এই লেন্সটা থেকে কিন্তু আপনি কোনো ইউজফুল ফুটেজ পাবেন না। তো যদি আপনার কাছে একটা ট্রাইপড থাকে সেক্ষেত্রে আপনি মোটামুটি একটা কাজ চালিয়ে নেওয়ার মতো ইউজফুল ফুটেজ পেতে পারেন। এবং এটা থেকে আপনি যদি বার্ড ফটোগ্রাফি বা এরকম অ্যানিমাল ফটোগ্রাফি করতে চান, সেক্ষেত্রে আমি মনে করি যে এর থেকে দাম বাড়িয়ে যদি অন্য কোনো ভালো লেন্স ক্রয় করতে পারেন সেটা আপনার জন্য বেস্ট চয়েস হবে, কারণ এটার যে কোয়ালিটি এটা থেকে আমি সন্তুষ্ট না বললেই চলে। তো ভিডিওটা রেকর্ড করার পরে ফোকাসিং এ আরো কিছু সমস্যা দেখতে পাচ্ছি, যেমন ফোকাসটা কিন্তু ঠিক মতো হচ্ছে না। দেখা যায় ফেস ঠিক মতো ফোকাস হলে হাত হচ্ছে না, হাত হলে এদিক হচ্ছে না, মানে একটা জগা খিচুড়ি টাইপের অবস্থা হয়ে যাচ্ছে ফোকাসিং এ। তো এটার কোয়ালিটি নিয়ে আমি একদমই সন্তুষ্ট না। তবে আগের যে লেন্সগুলো রিভিউ করেছি সেগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, মানে সেগুলো থেকে বেশ একটা ইউজফুল আমরা ভিডিও অথবা ফটো কিন্তু পেতে পারতাম। বাট এই লেন্সটার কোয়ালিটি আমার কাছে অতটা আহামরি লাগতেছে না যখন আমি এটা রিভিউ করতেছি বা যখন এটা ভিডিও করতেছি। তো এই ছিল মোটামুটি লেন্স। যদি ফোনের জন্য আপনারা কোনো zoom lens ইউজ করতেই চান এবং অনেকটা ডিএসএলআর কোয়ালিটির ভিডিও চান, সেক্ষেত্রে সাজেস্ট করবো একটু বেশি দাম দিয়ে, মানে লেন্সের দাম সবসময় একটু বেশিই হয়, 3-4 হাজার টাকা দিয়ে বা এর থেকে একটু বেশি দাম দিয়ে যদি একটা ভালো লেন্স কিনতে পারেন সেক্ষেত্রে একটা ভালো আউটপুট কিন্তু পেতে পারবেন। তবে যদি 500, 1000 বা 2000 টাকা দিয়ে যদি সস্তা লেন্স কেনেন তাহলে কিন্তু খুব ভালো একটা আউটপুট পাবেন না এবং আপনার পুরো টাকাটাই কিন্তু জলে যাবে বা ওয়েস্ট হয়ে যাবে। যদি ফোন দিয়ে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভালো একটা ফুটেজ বা ভালো একটা আউটপুট চান তাহলে অবশ্যই একটু খরচ করতে হবে, কারণ ফোনের যে লো কোয়ালিটির লেন্সগুলো আছে সেগুলো কোনো তেমন কাজেরই না। তো আজকের ভিডিওটা পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন এই লেন্সটার কোয়ালিটি কিরকম। তারপরে যদি কেউ লেন্সটা কিনতে চান অবশ্যই মজা শপের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, মজা শপের ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লাগেনি। যদি ভালো লেগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যেতে পারেন,
কমেন্টে বলে যেতে পারেন কেন ভিডিওটা ভালো লাগেনি।
আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন না।
তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, টিল then take care, আসসালামু আলাইকুম।